আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবচাইতে বেশি হচ্ছে কনফিউজিং একটা টপিকস তোমাদেরকে আজকে শিখাবো, যেটা পুরা ফিজিক্সের সকল সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক তোমার হচ্ছে ক্লিয়ার করে দিবে, যে একটা এত পার্সেন্ট বাড়াইলে আরেকটা কত পার্সেন্ট বাড়বে। এই টপিক্সটা মেজরিটি স্টুডেন্টের সমস্যা। তো যাদের সমস্যা, আমরা একটা ভিডিওতে ফিজিক্সের এরকম যত সম্পর্ক আছে সব সম্পর্ক আজকের এক ভিডিওতে শিখবো। আজকের ভিডিও দেখার পর কোনটা কত পার্সেন্ট বাড়াইলে কত পার্সেন্ট কোনটা বৃদ্ধি পাবে এটা তোমার ইনশাআল্লাহ আটকাবে না। চলো দেরি না করে ভিডিও শুরু করি। আর অবশ্যই এই নিয়মিত ভিডিওগুলো হচ্ছে একটু রেসপন্স করো যে তোমরা হচ্ছে ভিডিওগুলো রেগুলার আসলে উপকৃত হচ্ছ কিনা, তাইলে আমরা উৎসাহ পাবো আরও সামনে হচ্ছে ভালো ভিডিও দেওয়ার। তো দেখো এখানে হচ্ছে আমরা যেই প্রশ্নটা আছে বলছে দেখো একটা সরল দোলকের, আমি যদি এখানে যাই যে একটা দোলনকাল ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করছে, তাহলে কার্যকরী দৈর্ঘ্য কত শতাংশ বৃদ্ধি পাবে বা কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে দেখো দোলনকাল ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে কার্যকরী দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাবে। তাহলে কার্যকরী দৈর্ঘ্যের সাথে দোলনকালের সম্পর্ক কি ভাই? দোলনকালের সাথে কার্যকরী দৈর্ঘ্যের সম্পর্ক হচ্ছে কত বলতো? Root over L. কিন্তু আমার বের করতে যাকে হবে তাকে সবসময় বামে রাখবো। তাহলে এল এর সাথে সম্পর্ক কি ভাই? এল প্রপোর্শনাল কত? টি স্কোয়ার। এখানে অবশ্যই অভিকর্ষ ত্বরণটা কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে, জি কনস্ট্যান্ট, ঠিক আছে? এইটা আমরা এই সম্পর্কটা জানি যে অভিকর্ষ ত্বরণ কনস্ট্যান্ট থাকলে কার্যকরী দৈর্ঘ্যটা হচ্ছে কার্যকরী দৈর্ঘ্যের বর্গের সমান, বর্গমূলের সমানুপাতিক হচ্ছে দোলনকাল। এটা আমাদের সরল দোলকের দৈর্ঘ্যের সূত্র, দুই নাম্বার সূত্র। তাহলে এখন দেখো টি পঞ্চাশ পার্সেন্ট বাড়াইছো, তাহলে টি টু আগে একশো, সবসময় শতাংশ হচ্ছে এক শতাংশ, মানে একশো মানে বা আদিমান হচ্ছে ওয়ান, ঠিক আছে? তার মানে আগে সে একশো পার্সেন্ট ছিল, আরো পঞ্চাশ পার্সেন্ট বাড়ায় দিছো, যাই থাকুক না কেন আদিমান একশো, একশো যোগ করে দিবা, তাহলে পঞ্চাশ পার্সেন্ট কি করছো? বৃদ্ধি। তাহলে দেখো একশো আগে ছিল, আরো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করছো, তাহলে এখন তোমার কত হবে? দেড়শো পার্সেন্ট হবে। এই পার্সেন্টকে যদি তুমি সংখ্যায় নাও তার মানে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হবে। তুমি এটা বলতে পারো ভাই পার্সেন্টকে সংখ্যায় নিতে কি করতে হয়? পার্সেন্টকে সংখ্যায় নিতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমি কি করব? এত পার্সেন্ট বৃদ্ধি করছি, তার মানে একশো সাথে যোগ করব, কতটুকু হয়? দেড়শো পার্সেন্ট হয়েছে। ওইটারে সংখ্যায় নিছি দেড় গুণ হয়েছে। দোলনকাল দেড় গুণ হইলে এইটা কত গুণ হবে? দেড়ের বর্গ হবে। ভাই কেমনে? এইটা দেড় গুণ হইলে তাহলে এল টু কত হবে? এইটা এল টু হবে দেখো ওয়ান পয়েন্ট ফাইভের কত বর্গ, one point five L one. তার মানে দেখো এখন ভাই ওয়ান পয়েন্ট ফাইভের বর্গ তো আমি জানি না, তাহলে পনেরোর বর্গ জানো দুইশো পঁচিশ, তাহলে পনেরোর বর্গ দুইশো পঁচিশ হলে এটা কত হবে? টু পয়েন্ট টু ফাইভ, তাহলে two point two five L one এত গুণ হবে, অথবা দুইশো পঁচিশ পার্সেন্ট, এটারে পার্সেন্টে নাও, তাহলে দেখো দুইশো পঁচিশ পার্সেন্ট এল ওয়ানের আদিমানের দুইশো পঁচিশ পার্সেন্ট হবে, এত হবে। তাহলে আমাকে বলছে বৃদ্ধি কতটুকু, এখন আমি ইনক্রিজ বের করব বা এটা কি করব বলো? বৃদ্ধি বের করব। তাহলে বৃদ্ধি কতটুকু? একশো মাইনাস করে দিবা সব সময়। বৃদ্ধি কতটুকু হয়েছে? আদিমানটা একশো মাইনাস করে দিবা। তাহলে দুইশো পঁচিশ থেকে আমি যদি একশো মাইনাস করে দেই, দেখো দুইশো পঁচিশ থেকে যদি একশো মাইনাস করে দেই তাহলে আমার একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, একশো পঁচিশ পার্সেন্ট কি হবে বলতো? বৃদ্ধি হবে। এই একটা প্রশ্ন আগে ভালো করে দেখো, এটা ঢাকা ভার্সিটি বিশ একুশে আসছে, খুলনা ভার্সিটি আঠারো উনিশে আসছে, জাহাঙ্গীরনগর বিশ একুশে আসছে, ঠিক আছে? দেখো জাহাঙ্গীরনগর বিশ একুশে বলছে বিশ পার্সেন্ট বৃদ্ধি, যে কার্যকরী দোলনকাল যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি হয়, খেয়াল করো আমি তোমাদেরকে বলে দিলাম, ধরো দোলনকাল এটা হইতেছে কি বলতো বিশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে আমার কার্যকরী দৈর্ঘ্য, তাহলে দোলনকাল হবে কত? একশো বিশ পার্সেন্ট। আগে একশো ছিল, আরো বিশ যোগ করলাম, তাহলে একশো বিশ পার্সেন্ট অথবা one point two T one, আদি মানের one point two one point two T one, one point two গুণ হবে। তাহলে ওয়ান পয়েন্ট টু গুণ যদি হয় তাহলে কার্যকরী দৈর্ঘ্য কত হবে খেয়াল করো, কার্যকরী দৈর্ঘ্যটা তাহলে আমি এখান থেকে বের করবো। তাহলে এল টু কি করবো, টি কে বর্গ করতে হবে, ওয়ান পয়েন্ট টু কে বর্গ করলে কত হয় বলতো, বারোর বর্গ একশো চুয়াল্লিশ, ঠিক আছে, এটা এল ওয়ান। তাহলে দেখো বারোর বর্গ করলে একশো চুয়াল্লিশ মানে ওয়ান পয়েন্ট ফোর ফোর, এইটা এল ওয়ান, তার মানে একশো চুয়াল্লিশ পার্সেন্ট হবে, একশো চুয়াল্লিশ পার্সেন্ট হবে। তাহলে বৃদ্ধি কতটুকু হবে খেয়াল করো, তাহলে একশো চুয়াল্লিশ পার্সেন্ট হইলে বৃদ্ধি বের করবো কিভাবে, একশো মাইনাস করে দিব, তাহলে একশো মাইনাস করে দাও, দেখো বৃদ্ধি হবে একশো চুয়াল্লিশ থেকে একশো মাইনাস করো, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট। কিন্তু এইটা অপশনে ছিল না, জাহাঙ্গীরনগরে এটা অপশনে ছিল না। তাহলে চুয়াল্লিশ ডিভাইডেড বাই, এটাতে পার্সেন্টে নিলে, পার্সেন্টকে সংখ্যায় নিলে দেখো চুয়াল্লিশ বাই একশো, তাহলে চুয়াল্লিশ বাই একশোকে তুমি কিভাবে কাটতে পারো দেখো তো, দুই দিয়ে কাটা যায় না, যে দুই দিয়ে কাটলে বাইশ বাই পঞ্চাশ, আবার দুই দিয়ে কাটো এগারো বাই পঁচিশ, এটা অপশনে ছিল। দেখো দুই দিয়ে কাটছি বাইশ বাই পঞ্চাশ, বাইশকে আবার দুই দিয়ে কাটো এগারো, পঞ্চাশকে আবার দুই দিয়ে কাটো পঁচিশ, তাহলে এগারো বাই পঁচিশ, এগারো বাই পঁচিশ। এই যে এইটা অপশনে ছিল যে এত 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 গুণ কি হবে, এতটুকু বৃদ্ধি হবে, এত গুণ বৃদ্ধি হবে। তাহলে এই প্রশ্নটা আমরা এখন যদি নেক্সট প্রশ্নে যাই, একই টাইপের কনসেপ্ট, ঠিক আছে। তাহলে দোলনকাল থেকে আমরা এটা পারলাম, দোলনকাল দৈর্ঘ্য থেকে পারছি। দেখো এই কনসেপ্টটা এখন আমি এই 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 অঙ্কটার ক্ষেত্রে সলভ করব। এইখানে বলছে যে রৈখিক ভরবেগ যদি আমার একশো পার্সেন্ট বৃদ্ধি করো, গতি শক্তি কত পার্সেন্ট বাড়বে বা কতটুকু বাড়বে, কত শতাংশ বাড়বে, ঠিক আছে। তাহলে ভরবেগ বাড়াইছো, গতি শক্তি বাড়বে, যাকে বাড়াবা। তাহলে খেয়াল করো আমরা কি বলছি, তাহলে ইকের সাথে সম্পর্ক কি, E K proportional to P square, E K proportional to P square. ভরবেগ বাড়াইছি একশো পার্সেন্ট, ভরবেগ একশো পার্সেন্ট বাড়াইছি, তাহলে ভরবেগ একশো পার্সেন্ট বাড়াইলে কত হবে দেখো তো, ভরবেগের ভ্যালু আগে একশো ছিল, আরো একশো বাড়ায় দিছো, আরো একশো বাড়াইছো, তাহলে কতটুকু হবে, দুইশো পার্সেন্ট হবে। দুইশো পার্সেন্ট মানে কত গুণ হবে, দুই গুণ হবে, ঠিক আছে। দুইশো পার্সেন্ট মানে কত গুণ হবে, দুই গুণ হবে। তাহলে ভরবেগ দুই গুণ হইলে গতিশক্তি এখানে হান্ড্রেড পার্সেন্ট এম কনস্ট্যান্ট, ঠিক আছে। এটা ক্লিয়ারলি বলে দিতে হবে এম কনস্ট্যান্ট। ভাই কেন এম কনস্ট্যান্ট না হইলে গতিশক্তির সাথে ভরবেগের আরেকটা সম্পর্ক আছে, ইকে ইকুয়াল টু হচ্ছে P V by two, E K equal কত, পিভি বাই টু। তাহলে এইখানে কিন্তু ইকে প্রপোর্শনাল টু পি আসবে যখন বেগ কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে কনস্ট্যান্টটা ক্লিয়ার রাখতে হবে যে কে ধ্রুব, E K equal P V by two, এই সূত্র নিলে কিন্তু আবার এটা দ্বিগুণ করলে এটা দ্বিগুণ, এটা চার গুণ করলে এটা চার গুণ, অবশ্যই ভর কনস্ট্যান্ট। তাহলে এখন দেখো এইটা যদি একই বস্তুর এটা ভরবেগ যদি আমি একশো পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে দুইশো পার্সেন্ট হয় বা দ্বিগুণ হয়। ভরবেগ দ্বিগুণ হইলে গতিশক্তি কত গুণ হবে, চার গুণ হবে। তাহলে ইকে টু কত হবে বলতো, ফোর ইকে ওয়ান হবে। ফোর ইকে ওয়ান মানে কত বলতো, আমার চারশো পার্সেন্ট হবে।
চারশো পার্সেন্ট ইকে ওয়ান, ইকে ওয়ানের চারশো পার্সেন্ট কি এত হবে। তাহলে বৃদ্ধি কত? একশো মাইনাস করে দেবো, তিনশো পার্সেন্ট বৃদ্ধি। তাহলে বৃদ্ধি কতটুকু বলো? তিনশো পার্সেন্ট বৃদ্ধি। বৃদ্ধি ইকুয়াল একশো মাইনাস করলে কত হবে? তিনশো পার্সেন্ট বৃদ্ধি হবে। বৃদ্ধি ইকুয়াল টু তিনশো পার্সেন্ট। এই যে অ্যান্সার হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমাদের কি হয়ে গেছে, অ্যান্সার ডান। আশা করি তোমরা পার্সেন্ট নিয়ে বুঝতে পারছো। আরো দুই একটা প্রশ্ন সলভ করবো, চলো। এখন দেখো ভরবেগ পঞ্চাশ পার্সেন্ট বাড়াইলে গতিশক্তি কত বাড়বে? ওই আগের কনসেপ্ট, পঞ্চাশ পার্সেন্ট বাড়াইলে গতিশক্তি কত বাড়বে? ইকে প্রপোর্শনাল কত? ইকে প্রপোর্শনাল পি স্কোয়ার। তাহলে এটা পঞ্চাশ পার্সেন্ট বাড়াইলে দেড়শো পার্সেন্ট বা দেড় গুণ হবে, তাহলে গতিশক্তি হবে দুইশো পঁচিশ percent, two point two five, ওই যে ফার্স্ট অঙ্ক যেটা করলাম। তাহলে গতিশক্তি কত হবে বলো? এই এইটা যদি পঞ্চাশ পার্সেন্ট বাড়াও দেড়শো পার্সেন্ট বা দেড় গুণ হবে, তাহলে দেড়ের বর্গ মানে ওয়ান পয়েন্ট ফাইভের বর্গ ইকে ওয়ান ইকুয়াল টু কত? দুইশো পঁচিশ পার্সেন্ট বা টু পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? এত ইকে ওয়ান। তাহলে হবে কতটুকু? দুইশো পঁচিশ পার্সেন্ট হবে, ইকে ওয়ানের দুইশো পঁচিশ পার্সেন্ট হবে হবে। তাহলে বৃদ্ধি কত? একশো পঁচিশ। বৃদ্ধি কত? একশো পঁচিশ। বৃদ্ধি কত? একশো পঁচিশ পার্সেন্ট। এই সিম্পল অ্যান্সার। তাহলে বৃদ্ধি কত ভাই? একশো পঁচিশ পার্সেন্ট। আরো আরো দিয়ে একটা প্রশ্ন সলভ করি, চলো। দেখো এখানে ষাট পার্সেন্ট বাড়াইছি, তাহলে গতিশক্তি কত বাড়বে? ওয়ান পয়েন্ট সিক্স এর বর্গ করে দাও। তাহলে দেখো এটা তোমরা অ্যান্সার করার ট্রাই করো। যদি আমি ষাট পার্সেন্ট বাড়াই দিই, খেয়াল করো, যদি ষাট পার্সেন্ট বাড়াই দিই তাহলে কত হবে? ওয়ান পয়েন্ট সিক্স হবে। ওয়ান পয়েন্ট সিক্সকে বর্গ করলে গতিশক্তি কত হয়? E K two equal to one point six. ভাই ওয়ান পয়েন্ট সিক্স কেন নিলেন? ষাট পার্সেন্ট বাড়াইলে একশো ষাট, একশো ষাটকে সংখ্যায় নিলে ওয়ান পয়েন্ট সিক্স গুণ, ভরবেগ ওয়ান পয়েন্ট সিক্স গুণ হলে গতিশক্তি হবে ওয়ান পয়েন্ট সিক্সের বর্গ। ওয়ান পয়েন্ট সিক্সকে বর্গ করলে কত হয়? দেখো ইকে ওয়ানের কত গুণ হয়? ষোলোর বর্গ করো, ওয়ান পয়েন্ট সিক্সের বর্গ তো করার দরকার নেই, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নকে তাহলে লেখো টু পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে এই যে দেখো two point five six E K one, তার মানে এইটা হবে দুইশো ছাপ্পান্ন পার্সেন্ট ইকে ওয়ান। তাহলে ইকে ওয়ানের কত গুণ হবে? দুইশো ছাপ্পান্ন পার্সেন্ট হবে। তাহলে বৃদ্ধি কত? বৃদ্ধি কত বলো? বৃদ্ধি কত? একশো ছাপ্পান্ন পার্সেন্ট। বৃদ্ধি কত? একশো ছাপ্পান্ন পার্সেন্ট। ভাই এই কয়টা মানই কেন করাইতেছেন? কারণ এই কয়টা মানই ভর্তি পরীক্ষায় আসলে আসে, এই কয়টা মানই ভর্তি পরীক্ষায় আমাদের কি হয় বলতো, চলে আসে, ঠিক আছে? এই যে পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, একশো পার্সেন্ট। এখন উল্টা প্রশ্নটা দেখব, এখন যদি গতি শক্তি একশো পার্সেন্ট বাড়া, ভরবেগ কত হবে? উল্টা প্রশ্ন, তোমরা চেষ্টা করো, তারপর আমি আর একটু করি। এখন কিন্তু সূত্র আলাদা, এখন কিন্তু ভরবেগ চাইছে, তাহলে ভরবেগ বামে থাকবে, ভরবেগ প্রপোর্শনাল রুট ওভার কত? ইকে, যখন এম কনস্ট্যান্ট, যখন এম কনস্ট্যান্ট, এম ধ্রুব থাকবে, ভর ধ্রুব থাকবে। তাহলে এখন খেয়াল করো গতি শক্তি একশো পার্সেন্ট বৃদ্ধি করছো, গতি শক্তি একশো পার্সেন্ট বৃদ্ধি মানে দুইশো পার্সেন্ট হবে, তার মানে গতি শক্তি হবে কত পার্সেন্ট? দুইশো পার্সেন্ট, তার মানে দুই গুণ হবে, দুই গুণ হবে। তাহলে গতি শক্তি যদি দুই গুণ হয় তাহলে ভরবেগ কত গুণ হবে? দেখো root over two, root over two P one, ঠিক আছে, root over two P one, তার মানে ইকে টু ইকে ওয়ানের দ্বিগুণ হবে, ইকে ওয়ানের কত গুণ হবে? দ্বিগুণ হবে। তাহলে পি টু হচ্ছে রুট টু, তার মানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, দেখো one point four one P one, তার মানে একশো একচল্লিশ পার্সেন্ট হবে, একশো একচল্লিশ পার্সেন্ট হবে। তাহলে বৃদ্ধি কত?
এখন তোমাকে বলবে ভাই বৃদ্ধি বের করো, তাহলে বৃদ্ধি বের করতে বললে আদি মানটা মাইনাস করবা, একশো মাইনাস করবা। তাহলে দেখো এখানে হচ্ছে একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি, একচল্লিশ পার্সেন্ট কি হবে বলতো? বৃদ্ধি হবে। একচল্লিশ পার্সেন্ট কি হবে? বৃদ্ধি হবে। তাহলে এই যে দেখো সুন্দর প্রশ্নটা আমরা সলভ করে ফেললাম। তাহলে উল্টা প্রশ্ন দিলেও যাকে বের করতে বলবো তাকে সবসময় বামে রাখবা। দেখো ভরবেগ কত হবে এটা চাইছে, ভরবেগ বামে রাখছি, সম্পর্ক যেটা ওইটা ফেলে দিছি, অঙ্ক চলে আসছে। বৃদ্ধি বলার কারণে আমরা লাস্টে যদি বলতো কত পার্সেন্ট হবে তাহলে একশো একচল্লিশ পার্সেন্ট হবে অ্যান্সার। কত পার্সেন্ট বাড়বে? একচল্লিশ পার্সেন্ট বাড়বে। আরেকটা প্রশ্ন দেখবো, তিনশো পার্সেন্ট বাড়াইলে ভরবেগ কত পার্সেন্ট বাড়বে? গতিশক্তি। তাহলে এখন দেখো গতিশক্তির সাথে আমাদের এই যে ইকে প্রপোর্শনাল টু কত? P square. তাহলে এইটা তিনশো পার্সেন্ট বাড়ানো মানে কি চারশো পার্সেন্ট হবে। তাহলে গতিশক্তি চার গুণ হবে। দেখো E K two equal to four E K one, four E K one, খেয়াল করো। তাহলে এখানে সরি গতিশক্তি তিনশো পার্সেন্ট বাড়াইলে ভরবেগ কত হবে? গতিশক্তি তিনশো পার্সেন্ট বাড়াইলে ফোর ইকে ওয়ান হবে। তাহলে পি প্রপোর্শনাল টু কত? Root over E K, P proportional to কত? রুট ওভার ইকে। তাহলে এইটা যদি চার গুণ হয় তাহলে ভরবেগ কত গুণ হবে? গতিশক্তি তিনশো পার্সেন্ট বাড়াই দিছো তাহলে ভরবেগ কত হবে? তাহলে P proportional root over E K, E K proportional P square হলে পি প্রপোর্শনাল রুট, এইটা চার গুণ হইলে এটা দ্বিগুণ হবে, এটা দ্বিগুণ হবে, তার মানে কত? দুইশো পার্সেন্ট হবে। দুইশো পার্সেন্ট পি ওয়ানের দুইশো পার্সেন্ট হবে, এত হবে। তাহলে বৃদ্ধি কত বলতো ভাই? বৃদ্ধি হচ্ছে বৃদ্ধি হচ্ছে একশো পার্সেন্ট, বৃদ্ধি হচ্ছে একশো পার্সেন্ট। এই যে অ্যান্সার চলে আসছে, একশো মাইনাস করে দিব, ঠিক আছে। তাহলে গতি শক্তি যদি তিনশো পার্সেন্ট বাড়াও ভরবেগ বাড়বে কত? দুইশো পার্সেন্ট। এটা তিনশো পার্সেন্ট বৃদ্ধি মানে কত? চার গুণ বা চারশো পার্সেন্ট হবে মানে চার গুণ হবে। তাহলে চার গুণে এখানে বসায় দিলে কত? চার রুট করে দিলে কত হয়? দুই গুণ হয়। গতি শক্তি চার গুণ হইলে ভরবেগ দ্বিগুণ মানে দুইশো পার্সেন্ট হবে। এটাকে পার্সেন্টে নিলে তাহলে দুইশো পার্সেন্ট যদি হয় বৃদ্ধি কত? একশো পার্সেন্ট। আশা করি বুঝতে পারছো। এখন তাহলে এই এই যে আমরা যদি এই একই টাইপের কনসেপ্ট দেখো, আর এম এস বেগ, সিআরএমএস তাপমাত্রার সাথে কি সম্পর্ক? বর্গমূলের সমানুপাতিক, তাপমাত্রা সিআরএমএস এর বর্গের সমানুপাতিক। তাহলে এইখানে আবার সম্পর্ক কি দেখো, সিআরএমএস একশো পার্সেন্ট বাড়াইলে তাপমাত্রা কত বাড়বে? দেখো এইটা একশো পার্সেন্ট বাড়ানো মানে কি দুইশো পার্সেন্ট হবে। তাহলে এটা দুইশো পার্সেন্ট হলে তাপমাত্রা কত বাড়বে বলো তো? এটা যদি দুইশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট হয় বা দ্বিগুণ হয় তাহলে এটা বাড়বে চার গুণ হবে বা চারশো পার্সেন্ট হবে, বাড়বে কত? তিনশো পার্সেন্ট। তাহলে বৃদ্ধি কত? তিনশো পার্সেন্ট, ঠিক আছে। এই যে পঞ্চাশ পার্সেন্ট বাড়াইলে এটা যদি পঞ্চাশ বাড়াও দেড় হবে, তাহলে এটা বাড়বে কত? একশো পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট। ষাট পার্সেন্ট বাড়াইলে কত বাড়বে? একশো ছাপ্পান্ন পার্সেন্ট। আমাদের এখন মুখস্থ হয়ে গেছে ওয়ান কাইন্ড অফ। এখন উল্টা প্রশ্ন যদি যায় যে তাপমাত্রা একশো পার্সেন্ট বাড়াইলে আর এম এস বেগ কত, এইটা একশো পার্সেন্ট বাড়াইলে দুইশো পার্সেন্ট হবে বা দ্বিগুণ হবে। তাহলে দ্বিগুণ যদি হয় তাহলে এইটা হবে রুট ওভার টু গুণ মানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান গুণ বা একশো একচল্লিশ পার্সেন্ট। তাহলে বৃদ্ধি কত? একচল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। এই যে দেখছো পুরা যত কনসেপ্ট আছে যত কনসেপ্ট আছে সব শেষ। পুরা ফিজিক্সের সমানুপাতিক ব্যস্তানুপাতিক থেকে এই পার্সেন্ট থেকে যদি তোমাদের প্রশ্ন দেয় আশা করি আমি আর আটকাইতে পারবে না তোমাদেরকে, ঠিক আছে। আমরা আরো দুই পার্সেন্ট বাড়াইলে কেমনে হয়, চার পার্সেন্ট বাড়াইলে, এক পার্সেন্ট বাড়াইলে, এটাও শিখাবো আরেকটা ভিডিওতে। এবং গ্রাফ যে স্কোয়ারের গ্রাফ কেমন হবে বা হচ্ছে মূলবিন্দুগামী সরলরেখা কখন হবে, আয়তকার অধিবৃত্ত কখন হবে, পুরো একটা ভিডিও আসবে। তোমরা যদি রেসপন্স করো আমরা ভিডিওটা রেগুলার দিব। এই শর্ট ভিডিওগুলো তোমাদের একদম মারাত্মকভাবে হেল্প করবে। তুমি এক দুই মিনিটে দেখে ফেললে একটা কনসেপ্ট তোমার ক্লিয়ার হয়ে গেছে। এই কনসেপ্ট তোমার জীবনও আটকাইতে পারবে না। ফার্স্ট পার্টে এই কনসেপ্ট থেকে অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? তাহলে একটু রেসপন্স করো, একটু রিয়াক্ট টিয়াক্ট দিও তোমরা, বা একটু জানাইও যে ভাই এটা একটু কন্টিনিউ করেন, বা এটা আমাদেরকে আসলে কমেন্ট বা রিয়াকশন দিয়ে জানাইতে হবে যে ভাই আমরা আসি, আপনি হচ্ছে কন্টিনিউ করেন। আল্লাহ হাফেজ।